প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নতুন একটি অনুশীলনী নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের ষষ্ঠ শ্রেণীর নবম অধ্যায় সুত্র খুজি সূত্র বুঝি। এই অধ্যায়ের প্রথম পর্বটি সাজিয়েছি একশো ছিয়াত্তর পৃষ্ঠা দিয়ে। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমেই দেয়া আছে আজ আমরা জন্মমাস উদযাপন করব। তোমরা তো সবাই জানো যে আমরা প্রতি মাসের যে কোনো একদিন ওই মাসের যাদের জন্ম হয়েছে তাদের জন্মদিন পালন করে থাকি। আজকের জন্মদিনে আমরা সবাই চকলেট খাবো, অর্থাৎ এই জন্মদিন উপলক্ষে আমরা আসলে চকলেট যেহেতু বিতরণ করি, তারা বলছে যে আজকের জন্মদিনে আমরা সবাই চকলেট খাবো। আমার কাছে মোট নয়শো চকলেট আছে, মানে অর্থাৎ যার আসলে জন্মদিন সে বলছে যে তার কাছে নয়শোটি চকলেট আছে। তবে চকলেট বিতরণের সময় আমরা একটা মজার খেলা খেলবো। আমরা সাধারণত আসলে চকলেট যতগুলো আছে প্রায় সবাইকে সমানভাবে আসলে ভাগ করে দেই, কিন্তু এখানে একটা মজার গেমের মাধ্যমে আসলে চকলেটগুলো বিতরণ করবে। চলো আমরা দেখে নিই আসলে গেমটি কি। দেখো, গেমের প্রথম শর্ত তারা বলে দিয়েছে যে প্রথম জন একটি চকলেট মানে নেবে, অর্থাৎ তোমার যতজন বন্ধু আছে, দেখো প্রথম বন্ধু প্রথম বন্ধু দেখো যে একটি চকলেট পাবে, এবং তারপর বলছে দ্বিতীয় জন নেবে প্রথম জনের চেয়ে দুইটি বেশি। অর্থাৎ যখন তুমি আসলে দ্বিতীয় বন্ধুকে চকলেট দিবে তখন হচ্ছে কি প্রথম বন্ধু যতটি পেয়েছে তার চেয়ে তুমি আসলে দুইটি বেশি দিবে। অর্থাৎ প্রথম বন্ধু যেহেতু একটি পেয়েছে তার চেয়ে যদি তুমি দুইটা বেশি দিতে চাও, তার মানে অর্থাৎ দ্বিতীয় বন্ধুকে তোমাকে দিতে হবে তিনটি চকলেট। এরপর দেখো এইভাবেই পরবর্তী প্রত্যেকে তার পূর্বের জনের চেয়ে আসলে দুইটি করে চকলেট বেশি নিতেই থাকবে। মানে অর্থাৎ তুমি তৃতীয় বন্ধুকে যদি চকলেট দিতে চাও তাহলে দেখো দ্বিতীয় বন্ধুর চেয়ে দুইটি বেশি দিতে হবে। অর্থাৎ দ্বিতীয় বন্ধু যেহেতু তিনটি পেয়েছে তাহলে আহ তৃতীয় বন্ধু পাবে তার চেয়ে দুইটি বেশি, অর্থাৎ পাঁচটি চকলেট পাবে। এইভাবে তুমি যদি চতুর্থ বন্ধুকে দিতে চাও, দেখা যাচ্ছে চতুর্থ বন্ধু পাবে ঠিক তৃতীয় বন্ধুর চেয়ে আসলে দুইটি বেশি, মানে অর্থাৎ তৃতীয় বন্ধু যেহেতু পাঁচটি পেয়েছে তাহলে পাঁচের চেয়ে দুইটি বেশি মানে অর্থাৎ সাতটি। এইভাবে আসলে পর্যায়ক্রমে তুমি তোমার যতজন বন্ধু আছে ততজন বন্ধুকে তুমি আসলে চকলেট দেবে। এই নিয়মটা দেখো অনেকটাই আসলে মানে একটা ব্যতিক্রমী নিয়ম, যেটা হচ্ছে যে প্রথমে আসলে চকলেট পেয়েছে সে তুলনামূলকভাবে কিন্তু কম পাচ্ছে, এবং সর্বশেষ যে আসলে চকলেট নিবে সে তুলনামূলকভাবে আসলে বেশি চকলেট পাবে। এই কারণেই হিসাবটা একটু ব্যতিক্রম। তারপর দেখো বলছে যে আমাদের ক্লাসে মোট তিরিশ জন শিক্ষার্থী আছে, মানে অর্থাৎ তোমার বন্ধুর সংখ্যা তিরিশ জন। আমি প্রত্যেকের জন্যই চকলেট নিয়ে এসেছি। চলো এবার চকলেট বিতরণের আগে একটু হিসাব নিকাশ করে দেখি যে সবাই চকলেট আসলে পাবে কিনা। যেহেতু আমি যদি এই সিস্টেমে আসলে চকলেটগুলো দিতে চাই তাহলে যে আমার তিরিশ জন যে বন্ধু আছে, তিরিশ জন বন্ধু আসলে চকলেট সবাই পাবে কি পাবে না, এটা আর কি আমরা হিসাব করে দেখব। তো দেখো মোটামুটি ভাবে এখানে কিছু চকলেটের ছবি দেওয়া আছে এবং প্রথম বন্ধু দেখো একটি চকলেট যেহেতু পাবে, প্রথম জন একটা চকলেট দিয়েছে, দ্বিতীয় জন আসলে যেহেতু প্রথম জন হচ্ছে দুইটা বেশি পাবে তিনটা, তাহলে দ্বিতীয় জনের জায়গায় তিনটা চকলেট দিয়েছে, তৃতীয় জন আসলে পাঁচটা দিয়েছে। এইভাবে আসলে চকলেট বিতরণ আসলে চলতেই থাকবে। দেখো যে কথাগুলো আমি বললাম সেই শর্ত অনুযায়ী আসলে এখানে সাজিয়ে দিয়েছে, যেটা প্রথম জনের চকলেট সংখ্যা হচ্ছে একটি, আর আমরা এককে কিন্তু ভাঙায় লিখতে পারি এক গুণন এক, ঘুরে ফিরে আসলে এক একে এক গুণ করলে একই আসে। আমরা গণিতের ক্ষেত্রে আসলে একটি সংখ্যাকে বিভিন্নভাবে আসলে লিখতে পারি, মানে আমাদের আছে মানে সুবিধার্থে, কিন্তু কথা একটাই মাথায় রাখতে হবে, যা যেভাবেই লিখি না কেন কখনো যেন আসলে তার মানের পরিবর্তন না হয়। যেমনটা আমি যদি বলি যে আমি সাতকে কিন্তু আসলে লিখতে চাইতে পারি এইভাবে যে পাঁচ যোগ দুই, তাতে কিন্তু কখনো আসলে মানের পরিবর্তন হবে না, কেননা সাত বলতেও যা বুঝি পাঁচ যোগ দুই বলতেও তাই বুঝি। এভাবে আসলে আমি লিখতে পারি যদি আমার কখনো প্রয়োজন আসলে হয়। এভাবে আসলে অঙ্কের হিসাবগুলো করা হয়। তো দেখো এখানে বলছে যে প্রথম জনের চকলেট সংখ্যা একটি, তার মানে এককে আমরা ভাঙাইলে এক গুণন এক ভাবে লিখতে পারি। এরপর দেখো প্রথম এবং দ্বিতীয় জনের চকলেট সংখ্যা মোট, যেহেতু প্রথম জন একটি চকলেট পেয়েছে, দ্বিতীয় জন পাবে প্রথম জনের চেয়ে দুইটি বেশি অর্থাৎ তিনটা চকলেট পাবে, তার মানে এক যোগ তিন সমান আসলে চারটা। প্রথম দুইজনকে যদি চকলেট আমরা দিতে যাই তাহলে মোট চারটা চকলেট লাগবে, আর চারকে ভাঙালে কিন্তু আমরা আসলে দুই গুণন দুই লিখতে পারি। এরপর দেখো যে প্রথম তিনজনের চকলেট সংখ্যা মোট হবে, তার মানে অর্থাৎ প্রথম জন একটি চকলেট পেয়েছে, দ্বিতীয় জন তিনটি, তারপর তৃতীয় জন পাঁচটি, তাহলে মোট চকলেট কিন্তু বিতরণ করতে গেলে নয়টি চকলেট হয়ে যাচ্ছে। আর নয়কে ভাঙায় আমরা আসলে তিন গুণন তিন লিখতে পারি। এরপর চারজনের চকলেট সংখ্যার কথা বলেছে, তাহলে প্রথম জন একটি, পরের দ্বিতীয় জন তিনটি, পরের জন আসলে আরো দুইটি বেশি অর্থাৎ পাঁচটি, পরের জন আরো দুইটি বেশি অর্থাৎ সাতটি, মোট আসলে ষোলোটি চকলেট হয়ে যাচ্ছে। তাহলে ষোলোকে আমরা ভাঙাইলে আসলে চার গুণন চার লিখতে পারি। দেখো মজার বিষয় হচ্ছে এখানে একটা আমাদের আসলে সূত্র কাজ করতেছে কিরকম, দেখো যে যত নাম্বার ব্যক্তিকে আমরা চকলেট দিতে যাচ্ছি ততকে তত দ্বারা গুণ করলে আসলে মোট চকলেটের পরিমাণ কিন্তু পেয়ে যাচ্ছি। দেখো যে যখন আমরা তিনজনকে চকলেট দিতে যাই তখন হচ্ছে তিনকে তিন দ্বারা গুণ করে দেখো তিন তিরিকে নয়, অর্থাৎ মোট চকলেটের পরিমাণ নয়টা। চারজনকে চকলেট দিতে গেলে দেখো চারকে চার দ্বারা গুণ দাও, চার চারে ষোলো পাচ্ছ তুমি, অর্থাৎ মোট চকলেটের পরিমাণ ষোলো। আবার পাঁচজনকে যখন তুমি চকলেট দিতে যাবে তাহলে পাঁচজনের মোট চকলেটের পরিমাণ হবে পাঁচকে পাঁচ দ্বারা গুণ দাও, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ হয়ে যাচ্ছে। এইভাবে চাইলে তুমি আসলে হচ্ছে তোমার যতজন বন্ধু আছে ততজন বন্ধুকে চকলেট দিতে গেলে তুমি কতগুলো তোমার চকলেট প্রয়োজন হয় তুমি আসলে এটা বের করতে পারবে। তা দেখো একইভাবে বলছে যে প্রথম ছয় জনকে যদি তুমি দিতে চাও তাহলে ছয়কে ছয় দ্বারা গুণ করো, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ। একইভাবে যদি সাত জনকে দিতে চাও তাহলে সাত গুণন সাত অর্থাৎ সাত সাত উনপঞ্চাশটি চকলেটের প্রয়োজন হবে। তা যেহেতু আমাদের আসলে মানে বন্ধুর সংখ্যা তিরিশ জন ছিল। সেই শর্ত অনুযায়ী আমরা বলতে পারি যে চকলেট লাগবে কিন্তু তিরিশ গুণন তিরিশ, অর্থাৎ যতজন শিক্ষার্থী ততকে তত তারা গুণ দাও, গুণ দিলে আসলে আহ তোমার মোট চকলেটের যে পরিমাণটা তুমি সেটা আসলে পেয়ে যাচ্ছ। তিরিশকে তিরিশ দ্বারা গুণ করলে আমরা আসলে নয়শো পেয়ে যাচ্ছি। আর আমাদের কাছে চকলেটের পরিমাণ ছিল আসলে নয়শো। অর্থাৎ আমরা যদি এই পদ্ধতিতে চকলেটগুলো সবার মাঝে বিতরণ করতে চাই তাহলে আমাদের কিন্তু নয়শোটি চকলেটেরই প্রয়োজন হচ্ছে এবং আমাদের কাছে নয়শোটি চকলেটও আছে। তাই আমরা বলতে পারি এখান থেকে যে এই নয়শোটি চকলেট সবাইকে আমরা ভাগ করে দিতে পারবো। তো এখান থেকে একটা আমরা আসলে সূত্র তৈরি করতে পারি, যেটা বলতে পারি আমরা শিক্ষার্থীর সংখ্যা যদি এন জন হয়, মানে অর্থাৎ কি অজানা প্রতীক এটা, তাহলে খেলার শর্ত অনুযায়ী চকলেট পাবে এন গুণন এন, অর্থাৎ এটা আসলে মোট চকলেটের পরিমাণ হবে। তো আশা করি তোমরা প্রথম অংশটি বুঝতে পেরেছো। এই অংশের অনুযায়ী নিচে আর একটা একক কাজ দেয়া আছে, আমরা এই একক কাজটি আসলে দেখে নিব। দেখো এখানে বলছে যে একক কাজে প্রথম জনকে দুইটি, দ্বিতীয় জনকে প্রথম জনের চেয়ে দুইটি বেশি, অর্থাৎ এর আগের অংশটাতে বলা আছে প্রথম জন যতটি চকলেট পাবে দ্বিতীয় জন তার চেয়ে আসলে দুইটি করে বেশি পাবে, তৃতীয় জন তার চেয়ে দুইটি বেশি, এইভাবে আসলে পর্যায়ক্রমে চলতেই থাকবে। কিন্তু এখানে একটু শর্তটা ব্যতিক্রমী দিয়েছে যে প্রথম জনকে দুইটি চকলেট দিতে হবে। ওখানে প্রথম জন যেমন একটি চকলেট ছিল, আর এখানে শুধুমাত্র দিয়েছে দুইটি চকলেট। আর আছে ওখানে দুইটি করে বৃদ্ধি পেয়েছে, এখানে আসলে দুইটি করে বৃদ্ধি পেয়েছে, আর কোনো পার্থক্য নাই। তারপর দেখো যে দ্বিতীয় জন আছে, দ্বিতীয় জনকে প্রথম জনের চেয়ে দুটি বেশি হবে, তৃতীয় জনকে দ্বিতীয় জনের চেয়ে আরো দুটি বেশি, এভাবে আসলে পরবর্তী জনকে তার পূর্বের জনের চেয়ে দুটি করে চকলেট বেশি দিতে হবে। অর্থাৎ দেখো যদি আমরা এই কথাটাকে ভাঙাই তাহলে প্রথম জন পাচ্ছে দুটি চকলেট, দ্বিতীয় জন পাবে প্রথম জনের চেয়ে দুটি বেশি, অর্থাৎ দুই হচ্ছে দুই বেশি মানে কথা হচ্ছে দুই দুই চার। একইভাবে তৃতীয় তৃতীয় জনের কথা যদি বলি আমরা, তাহলে আছে তৃতীয় জন হচ্ছে কি দ্বিতীয় জনের চেয়ে দুটি বেশি, অর্থাৎ চার যোগ দুই ছয়, পরের জন আছে ছয় যোগ দুই আট, পরের জন হচ্ছে আটের চেয়ে দুই বেশি অর্থাৎ দশ। এইভাবে আসলে চকলেটগুলো পাবে। তাই এই অনুযায়ী আসলে চকলেটগুলো যদি আমরা বিতরণ করি তাহলে নয়শো বিরানব্বইটি চকলেট আছে আমাদের কাছে। নয়শো বিরানব্বইটি চকলেট মোট আসলে কতজন শিক্ষার্থীর মধ্যে বা কতজনের মধ্যে আসলে ভাগ করে দেওয়া যাবে এটা আমাদের কাছে আসলে জানতে চেয়েছে। অর্থাৎ এই পদ্ধতিতে যদি আমরা চকলেটগুলো বিতরণ করতে চাই তাহলে কতজনের মধ্যে আসলে আমরা চকলেটগুলো বিতরণ করতে পারবো। তো এখান থেকে আমাদের আসলে একটা সূত্র তৈরি করতে হবে, আর এই সূত্রের মাধ্যমে আমরা আসলে এটা নির্ণয় করবো। তো চলো আমরা এটা সমাধান করে ফেলি। দেখো এখানে আমি লিখেছি যে প্রথম জনের চকলেট সংখ্যা, যেহেতু প্রথম জনের চকলেট আসলে দেয়া ছিল যে দুইটি, প্রথম ব্যক্তি পাবে দুইটি চকলেট, অর্থাৎ যার কারণে লিখেছি প্রথম জনের চকলেট সংখ্যা দুই। আসলে দুইকে ভাঙাইলে আমরা কিন্তু আসলে এভাবে লিখতে পারি দুই গুণন এক। দেখো আমরা হচ্ছে অঙ্কের সমাধানের সুবিধার্থে আমরা একটা সংখ্যাকে আসলে বিভিন্নভাবে লিখতে পারি, তবে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে কখনো যেন আসলে কোনো মানের পরিবর্তন না আসে। যেমনটা আমি যদি বলি যে আমি আসলে দেখো যে আমি পাঁচকে কিন্তু আসলে লিখতে পারি যে তিন যোগ দুই, মানে দেখো যে এটাও পাঁচ আর তিন আর দুই যোগ করলে কিন্তু আসলে পাঁচ আসে, তার মানে অর্থাৎ পাঁচকে ভেঙে আমরা তিন যোগ দুই লিখতে পারি। এটাতে কখনো মানের পরিবর্তন হবে না। আর মানের পরিবর্তন না হলে আসলে আমরা অঙ্ক করার সুবিধার্থে একটা সংখ্যাকে বিভিন্নভাবে লিখতে পারি আসলে।
যার কারণে আমি এখানে থেকে যেহেতু একটা প্যাটার্ন আসলে তৈরি করব বা সূত্র তৈরি করব, তো যার কারণে আমি দুইকে ভাঙায় আসলে লিখেছি দুই গুণন এক। আবার দেখো দুইকে কিন্তু আমরা অন্যভাবেও ভাঙায় লিখতে পারি, যেটা দেখো দুই সমান এক গুণন এক যোগ এক। দেখো যে আমরা এক আর এক যদি যোগ করি তাহলে দুই হয়, দুই দ্বারা যদি এককে গুণ করি তাহলে দুই এককে দুই পাচ্ছি। এখানে দেখো যে যার কারণে আমরা দুইকে ভাঙায় আসলে এই অংশটা লিখতে পারি। এবার দেখো প্রথম জন যেহেতু দুইটা চকলেট পাচ্ছে, এবার দ্বিতীয় জন আসলে কয়টা পাবে? প্রথম জনের চেয়ে দুইটা বেশি, মানে অর্থাৎ দ্বিতীয় জন পাবে চারটা চকলেট। তা প্রথম জন দুইটা পাচ্ছে, দ্বিতীয় জন চারটা পাচ্ছে, তার মানে এই দুইজনের চকলেট যদি আমি যোগ করি, প্রথম ও দ্বিতীয় জনের মোট চকলেট সংখ্যা হবে প্রথম জনের দুইটা, দ্বিতীয় জনের চারটা, মোট হচ্ছে ছয়টা। তাহলে ছয়কেও যদি আমরা আসলে ভাঙায় লিখতে চাই, অর্থাৎ একটা পদ্ধতি নিয়ে আসতে চাই, তাহলে দেখো আমি কিন্তু লিখতে পারি দুই গুণন দুই যোগ এক, মানে অর্থাৎ দুই আর এক তিন, তিন দুগুণে আসলে ছয় হয়। দেখো যে যার কারণে আমরা ছয়কে ভাঙাই কিন্তু আসলে এটা লিখতে পারি, অর্থাৎ দুই গুণন দুই যোগ এক। এবার দেখো প্রথম তিন জনের মোট চকলেট সংখ্যার কথা যদি বলি, তাহলে প্রথম জন দুইটা পাচ্ছে, দ্বিতীয় জন চারটা, তৃতীয় জন আসলে ছয়টা, তাহলে মোট চকলেট সংখ্যা হচ্ছে বারোটা। তাহলে বারোকে দেখো আমরা ভাঙায় লিখতে পারি যে তিন গুণন দেখো তিন যোগ এক, মানে তিন আর একে চার, তিন চার আসলে বারো। তো যার কারণে আমি বারোকে ভাঙায় লিখেছি তিন গুণন তিন যোগ এক। এবার দেখো প্রথম চার জনের মোট চকলেট সংখ্যা, তাহলে প্রথম জনের দুইটা, দ্বিতীয় জনের চারটা, তৃতীয় জনের আসলে আরো দুইটা বেশি অর্থাৎ ছয়টা, চতুর্থ জনের আরো দুইটা বেশি, তার মানে আটটা, তাহলে মোট চকলেট সংখ্যা হচ্ছে বিশ। তাহলে বিশকে যদি আমরা ভাঙায় লিখতে চাই তাহলে দেখো আমরা লিখতে পারি ওই পদ্ধতি অনুযায়ী চার গুণন চার যোগ এক, অর্থাৎ কি প্রথম চারজনের মোট চকলেট সংখ্যা বিশ, অর্থাৎ প্রথম চারজনকে যদি আমরা চকলেট দিতে চাই ওই পদ্ধতিতে তাহলে বিশটা চকলেট আমাদের প্রয়োজন। তাহলে বিশকে আমরা ভাঙাইলে ঠিক এভাবে লিখতে পারি। তা দেখো এখানে একটা কিন্তু আসলে প্যাটার্ন কাজ করতেছে, যেমনটা আমি বলতে পারি যে যতজনের মাঝে আসলে চকলেট বিতরণ করি ততজনের যদি মোট চকলেট সংখ্যা বের করতে চাই তাহলে দেখো যে তত এর সাথে গুণ দিব তার চেয়ে এক বেশি। দেখো চারজনের যেহেতু আমি চকলেট মোট চকলেট সংখ্যা বের করতে চেয়েছি তার মানে চার লিখেছি, চারের সঙ্গে গুণ দেব চারের চেয়ে এক বেশি, তার মানে চার আর এক পাঁচ, চার পাঁচে দেখো বিশ, অর্থাৎ প্রথম চারজনকে যদি চকলেট দিতে চাই তাহলে বিশটা চকলেট পাচ্ছি। এরপর আমি যদি বলি প্রথম পাঁচজনকে চকলেট দিতে চাইলে মোট কতটা চকলেট লাগবে, তাহলে দেখো তুমি তাহলে বের করতে পারবা। তাহলে পাঁচজনের যেহেতু কথা বলেছি তাহলে পাঁচের সাথে গুণ দিবা পাঁচের চেয়ে এক বেশি, অর্থাৎ পাঁচ যোগ এক, তাহলে গুণ করলে আসলে যত হয় ততটা মোট চকলেট, মানে অর্থাৎ কত পাঁচ আর এক ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে মোট চকলেট সংখ্যা তোমার তিরিশ। এবার যদি তোমাকে বলা হয় যে ছয় জনকে মোট কতগুলো চকলেট দিতে হবে, তাহলে ছয় জনের যেহেতু কথা বলেছি তাহলে ছয়ের সঙ্গে তোমাকে গুণ দিতে হবে ছয়ের চেয়ে এক বেশি, অর্থাৎ ছয় যোগ কত এক, তার মানে তো ছয় আর এক সাত, ছয় সাত বিয়াল্লিশ, অর্থাৎ কি ছয় জনকে চকলেট দিতে গেলে তোমার বিয়াল্লিশটা চকলেট আসলে প্রয়োজন।
একইভাবে তুমি যদি সাতজনের কথা বলো তাহলে দেখো যে সাতজনকে মোট চকলেট তুমি দিতে পারবা, যেটা হচ্ছে কত, সাত গুণন সাতের চেয়ে এক বেশি, অর্থাৎ সাত যোগ এক, তার মানে সাত আর একে আট, সাত আটে কত ছাপ্পান্ন, অর্থাৎ মোট চকলেট সংখ্যা তোমার ছাপ্পান্নটি লাগবে। তো এইভাবে আসলে চকলেটের প্রয়োজন হবে। এখন কথা হচ্ছে আমরা আমাদের কাছে যেটা নয়শত বিরানব্বইটা আসলে চকলেট যে আছে, এই নয়শত বিরানব্বইটা চকলেট আমরা কতজনের মধ্যে আসলে বিতরণ করব বা বিতরণ করতে পারি, এটা আমরা যেহেতু জানি না, লোক সংখ্যা যেহেতু আমরা জানি না, যার কারণে আমরা লোক সংখ্যা ধরে নিয়েছি এন জন। তাহলে এন জন যদি লোক হয়, এন জন লোকের মধ্যে চকলেট দিতে গেলে মোট কতটি চকলেট লাগবে? তাহলে মোট দেখো চকলেট লাগবে যতজন তার সঙ্গে গুণ দিতে হবে তার চেয়ে এক বেশি, অর্থাৎ এন যোগ এক, তার মানে অর্থাৎ এই এতটি চকলেট লাগবে। এটাই আসলে মোট চকলেটের পরিমাণ, যার কারণে আমরা লিখেছি যে লোক সংখ্যা যদি এন হয় তাহলে মোট চকলেট সংখ্যা হবে যতজন তার চেয়ে আছে কি এক বেশি দিয়ে গুণ দাও, অর্থাৎ N into N plus one, এটাই আসলে মোট চকলেট সংখ্যা। তাহলে মোট চকলেট সংখ্যা দেখো আমাদের চলকের অনুযায়ী আমরা এটা পাচ্ছি, আর আসলে একুরেট অনুযায়ী আমরা পাচ্ছি নয়শত বিরানব্বইটা, যার কারণে আমরা এখানে একটা সমীকরণ সাজাতে পারি যে প্রশ্ন মতে N into N plus one equal নয়শো বিরানব্বই। তাহলে নয়শো বিরানব্বই মোট চকলেট, আর আমাদের হিসাব অনুযায়ী আসছে কত, N into N plus one, অর্থাৎ এতটি চকলেট, যার কারণে আমরা এটা সমান এটা লিখতে পারি। এরপর আসলে আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে এন এর সঙ্গে এটা পুরো ঘরটা গুণ আকার আছে, তাই আমরা আসলে গুণ করে নেব। এন আর এন গুণ করলে এন স্কয়ার প্লাস এ প্লাস এ প্লাস এন আর এক গুণ করলে এন এক কে এন সমান হচ্ছে নয়শত বিরানব্বই থাকলো। তা আসলে দেখো এখানে চলকের আছে, এই সমীকরণে চলকের ঘাত আসলে দুই আসছে। তাহলে আমরা জানি যে চলকের ঘাত যদি কোনো সমীকরণে চলকের ঘাত দুই হয় তাহলে সেটাকে আসলে দ্বিঘাত সমীকরণ বলে। তা দ্বিঘাত সমীকরণ সমাধান করার নিয়ম হচ্ছে সবগুলোকে আমরা আসলে বাম পক্ষে নিয়ে আসবো। আহ যদি যোগ বিয়োগ করার পরে যদি আসলে অন্য কোনো কাজ করা না যায় তাহলে সবগুলোকে আমরা বাম পক্ষে নিয়ে আসবো, যার কারণে নয়শো বিরানব্বইকে আসলে আমরা বাম দিকে নিয়ে আসছি। নয়শো বিরানব্বই সামনে প্লাস ছিল, সাইড চেঞ্জ করার কারণে আসলে মাইনাস হয়ে গেছে, আর রাইট সাইডে কেউ থাকে না জন্য আসলে জিরো রেখেছি। এরপর দেখো আমরা যখন পরবর্তী স্টেপে আসবো তাহলে এখানে আসলে আমি মিডিল টার্ম করে নিয়েছি। মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে প্রথম দেখো যে পদের সাংখ্যিক সহগ আর শেষ পদের সাংখ্যিক সহগ আসলে গুণ করতে হয়, গুণ করার পর সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তার মানে প্রথম পদের সাংখ্যিক সহগ কেউ নেই মানে ওয়ান, আর শেষ পদের সাংখ্যিক সহগ আসলে নয়শত বিরানব্বই, নয়শো বিরানব্বই একটা নয়শো বিরানব্বই হয়। তাহলে এটাকে আমরা আসলে উৎপাদকে বিশ্লেষণ করবো, অর্থাৎ ভেঙে নিব। তাহলে ভেঙে নেওয়ার মিডিল টার্ম করার নিয়মই তাই। তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে দেখো দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা এটাকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি চারশত ছিয়ানব্বই। আবার এটাকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, যদি আমরা এবার একইভাবে দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি দুইশত আটচল্লিশ, দুইশত আটচল্লিশ। আবার এটাকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, আমরা যদি আবার এটাকে দুই দ্বারা ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি একশত চব্বিশ। আবার যদি আমরা এটাকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি বাষট্টি। এবার আমরা বাষট্টিকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি একত্রিশ।
তার মানে ঠিক নয়শত বিরানব্বই আছে উৎপাদকগুলো হলো যে দুই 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 এবং হচ্ছে একত্রিশ, অর্থাৎ আমরা পাঁচটা দুই পেয়েছি আর একত্রিশ পেয়েছি। তাহলে এরপর দেখো এই উৎপাদকগুলো যে আছে, এই উৎপাদকগুলোকে আমরা দুইটা গ্রুপে ভাগ করে নিব, মানে অর্থাৎ এই দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই যে পেয়েছি এবং গুণন একত্রিশ যে পেয়েছি আমরা, এই উৎপাদকগুলোকে যে কোনো দুইটা গ্রুপে ভাগ করে নেব। করার পর আসলে তাদেরকে যোগ অথবা বিয়োগ করলে যেন ঠিক আছে মাঝের যে পদ আসে সেই পদটা যেন চলে আসে। তা আমি যদি এই দুইগুলোকে একটা গ্রুপে ভাগ করে নিই তাহলে দেখো কত পাচ্ছি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। আর মানে এই একত্রিশকে যদি আমি একটা গ্রুপে রেখে দিই তার মানে কি একত্রিশ। আমি বলছিলাম এই দুইটা গ্রুপে ভাগ করার পর তাদের আসলে তাদের মধ্যে যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝের পদটা আসে। তার মানে বত্রিশ থেকে একত্রিশ যদি আমি বাদ দেই, অর্থাৎ বত্রিশটা এন থেকে যদি আমি একত্রিশটা এন বাদ দেই তাহলে কিন্তু আমি একটা এনই পাচ্ছি। অর্থাৎ দেখো আমি মাঝের পদটা কিন্তু নিয়ে আসতে পারতেছি। এটা নামাই আসলে মধ্য মানে মধ্যপদ ভাঙা বা মিডল টার্ম বলা হয়। তা দেখো যার কারণে আমি এখানে লিখেছি যে এন কে ভাঙাইলে আমরা লিখতে পারি যে দেখো যে একত্রিশ এন প্লাস আসলে কি বত্রিশ এন। দেখো যে এক বত্রিশটা এন থেকে যদি একত্রিশটা এন আমরা আসলে বাদ দিই তার মানে কি একটা এন আসলে কিন্তু থাকে এখানে, আর থাকলো আসলে মাইনাস আছে nine hundred ninety two equal আছে জিরো। তারপর এখান থেকে আমরা যদি এই দুইটা পদ থেকে যদি আমরা এন কমন নেই তাহলে এন কমন নিলে এন দ্বারা এন কে ভাগ করো, দেখো শুধু এন এন দ্বারা এন স্কয়ারকে ভাগ করে এন পাচ্ছ, প্লাসে মাইনাসে মাইনাস এন দ্বারা তুমি যদি একত্রিশ এন কে ভাগ করো তার মানে এন এন চলে যাচ্ছে, থাকতেছে শুধুমাত্র একত্রিশ থাকতেছে। এরপর এই দুইটা পদ থেকে যদি তুমি আসলে বত্রিশ কমন নাও, প্লাস বত্রিশ কমন নাও, তাহলে প্লাস বত্রিশ দ্বারা তুমি আসলে বত্রিশ এন কে ভাগ করো তাহলে বত্রিশ বত্রিশ চলে যাচ্ছে, শুধুমাত্র এন থাকতেছে। একইভাবে প্লাসে মাইনাসে দেখো মাইনাস বত্রিশ দ্বারা নয়শত বিরানব্বই কে ভাগ করলে তুমি একত্রিশ পাচ্ছ, ইকুয়াল আসলে জিরো। এরপর দেখো কমন গুলো থেকে একটি আমরা নেব, তাহলে কমন বলতে দেখো যে এখানে অর্থাৎ একই জাতীয় দুটো থেকে আমরা একটা নেব, অর্থাৎ এন মাইনাস একত্রিশ দুইটা মিলে গেছে, এই দুইটা থেকে আমরা একটা নেব কমন, আর থাকলো এন প্লাস বত্রিশ, যার কারণে আমি লিখেছি এন প্লাস বত্রিশ ইকুয়াল আসলে জিরো। তারপরে দেখো যে এখানে আসলে এন এর মান আসলে একত্রিশ হতে হচ্ছে বা এন এর মান বত্রিশ হচ্ছে, কিন্তু একটা আসলে চলকের মান কখনো দুইটা হতে পারে না, এখান থেকে আমাদের একটা মান আসলে গ্রহণযোগ্য হবে, যার কারণে আমি লিখেছি হয় এন মাইনাস যদি একত্রিশ হয় তাহলে এন মাইনাস একত্রিশ ইকুয়াল আসলে জিরো। আমি এন মাইনাস একত্রিশ আগে ধরে নিয়েছি, তারপরে এন মাইনাস বত্রিশ রাইট সাইডে ধরে নিয়েছি। তো এন মাইনাস একত্রিশ ইকুয়াল যদি জিরো হয় তা বা যদি এন এর মান বের করে এন কে বামে রেখে আমরা আছে মানে একত্রিশকে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে একত্রিশ সামনে মাইনাস হলে এদিকে এসে প্লাস হয়ে গেছে, তার মানে এটা মান আসলে কি ধনাত্মক, তার মানে এটি ধনাত্মক হয়, এটি আসলে গ্রহণযোগ্য, মানে এটাকে আমরা এন এর মান তার মানে একত্রিশই ধরে নিতে পারি, অর্থাৎ একত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে আসলে আমরা চকলেটগুলো বিতরণ করতে পারি। এরপর দেখো যে এন এর মান আসলে বত্রিশ, এন প্লাস বত্রিশ এটা আসলে গ্রহণযোগ্য কিনা এটা আমরা দেখবো, তার কারণে আমি লিখেছি অথবা এন প্লাস বত্রিশ ইকুয়াল আসলে জিরো। তার মানে দেখো যে এন এর মান বের করে এন কে বামে রেখেছি, তাহলে বত্রিশ কে আমরা ডান দিকে নিয়ে যাবো, তাহলে বত্রিশের সামনে যোগ আছে, এদিকে আসার কারণে বিয়োগ হয়ে গেছে সাইড চেঞ্জ করার কারণে, তাই এটা ঋণাত্মক। আর এই ঋণাত্মক মান আসলে কখনো গ্রহণযোগ্য নয়, কেননা কখনো লোক সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তা যার কারণে এটি গ্রহণযোগ্য নয়। তার মানে একটা মান আমরা পেয়েছি, এটা গ্রহণযোগ্য, অর্থাৎ একত্রিশ জন। তার মানে আমরা বলতে পারি অতএব নয়শো বিরানব্বইটি চকলেট মোট একত্রিশ জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো ঠিক এভাবে আসলে সমাধান করতে হয়, যেটা আসলে মিডল টার্ম করে নিতে হয়। মিডল টার্ম করার পর এই দুইটা মান আসলে এরকম ভাবে আসে, দ্বিঘাত সমীকরণের নিয়মই তাই। এবং এই দুইটা মান থেকে আমরা আসলে একটা মান আসলে নিয়ে নেব, যার কারণে আমরা দেখবো আসলে কোনটা মান ধনাত্মক আসে, ধনাত্মক মান যেটা আসবে সেটা আসলে গ্রহণযোগ্য। তো আমাদের যেহেতু আসলে এই প্রথম মানটা আসলে গ্রহণ ধনাত্মক এসেছে, যা গ্রহণযোগ্য, আর দ্বিতীয় মানটা যেহেতু ঋণাত্মক এসেছে এটা গ্রহণযোগ্য নয়। তার মানে আমরা এই পদ্ধতিতে যদি আমরা আসলে চকলেটগুলো বিতরণ করতে চাই, অর্থাৎ যে প্রশ্ন যে পদ্ধতি বলেছে এই পদ্ধতিতে চকলেটগুলো বিতরণ করতে চাইলে আমাদের ঠিক আসলে মানে একত্রিশ জনের মধ্যে চকলেটগুলো বিতরণ করতে পারবো। তাই এটাই ছিল আসলে সমাধান। তা আশা করি তোমরা অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি ঠিক আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।